Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফিশ ফ্রাই। আর এই ফিশ ফ্রাই মানেই আমরা জানি ভেটকি মাছ, কিন্তু আজকে আমি এই ফিশ ফ্রাই বানাবো লোটে মাছ দিয়ে। এই সিজনে সব বাজারেই কিন্তু লোটে মাছ অ্যাভেলেবেল থাকে। যারা লোটে মাছ খেতে পছন্দ করে তাদের জন্য তো বলাই বাহুল্য, আর যারা লোটে মাছ খেতে পছন্দ করে না, লোটে মাছ দিয়ে যদি এরকম ফিশ ফ্রাই বানিয়ে দেওয়া যায়, চোখের নিমেষে কিন্তু প্লেট ফাঁকা হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি এই লোটে মাছের ফিশ ফ্রাই কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি লোটে মাছ নিয়েছি। দেখুন, লোটে মাছটাকে মাঝখান দিয়ে কেটে কাঁটাটা বার করে নিয়েছি। ওর একটাই মোটা কাঁটা থাকে, সেটাই ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা বাটা, দেব আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভাজা মশলা মানে জিরে, ধনে আর গরম মশলা। দেব একটু রাঁধুনি ক্রাশ করে হাত দিয়ে, তারপরে দেব একটু তেল। দিয়ে ভালো করে মাছের গায়ে মশলাগুলো মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে পরপর নিয়ে আধা থেকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তারপরে দুটো ডিম আমি ফাটিয়ে নেব। দিয়ে দেব সামান্য লবণ, দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। তারপরে মাছটা বার করে নিয়েছি, ব্রেড ক্রামস, ফেটানো ডিম, তারপরে মশলা শুদ্ধই আগে মাছের গায়ে ব্রেড ক্রামসটা লাগিয়ে নেব। তারপরে ডিমের মধ্যে আর একটা কোট করব। কোট করার পরে আবার ব্রেড ক্রামসটা ভালো করে লাগিয়ে নেব। দু হাতের নিয়ে ভালো করে এক হাতের ওপর রেখে আর এক হাত দিয়ে চেপে দেব। এরকমভাবে আমি সব মাছগুলো কোট করে নেব। তেল গরম হয়ে এলেই ফিশ ফ্রাইটা ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ আমি উল্টে দেব। এরকমভাবে সব ফিশ ফ্রাইগুলো ভেজে আমি তুলে নেব। আরও একটা দিয়ে দিলাম, দিয়ে আবার লাল করে তুলে নেব। এরকমভাবে আমি সব ফিশ ফ্রাইগুলো ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল লোটে মাছের ফিশ ফ্রাই। আপনারা গরম গরম স্যালাড, কাসুন্দি কিংবা টমেটো কেচাপ দিয়ে সার্ভ করুন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.